আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সব অনেক ভালো আছেন। এবারের iPhone কিন্তু সম্পূর্ণ ভিন্ন ধর্মের হবে, এই বিষয়টা নিয়ে আমি আজকে কথা বলবো। তার মধ্যে প্রথমে বলে রাখি, আমার হাতে যে iPhone 14 Proটা রয়েছে বা Pro Maxও একটা ফোন রয়েছে, এইবার কিন্তু এই প্রোর যে Pro Max ভার্সনটা রয়েছে, অর্থাৎ iPhone 15 Pro Max, সেটা কিন্তু 15 Pro Ultra নামে আসার কথা ছিল, বাট অবশেষে আমরা মোটামুটি কনফার্ম হয়েছি যে আলট্রা নামে কোনো ফোন এই বছর অ্যাটলিস্ট আসবে না, 15 Pro Max নামে আসবে। দেন সব থেকে বড় যে আপগ্রেডটা আসবে এবারের iPhone সিরিজে, সেটা হলো 2019 সালের পর থেকে এই পর্যন্ত তাদের যে আলট্রা ব্যান্ডটা রয়েছে, অর্থাৎ এটা ক্যামেরার সেন্সর না কোনো, এই আলট্রা ব্যান্ডটার মেইন কাজ হলো আপনার লোকেশন ট্র্যাকিং বা লোকেশন ট্রেসিং একদম অ্যাকুরেটলি করতে পারে, অর্থাৎ এই অ্যাকুরেসি ডিপেন্ড করে এই আলট্রা ওয়াইড ব্যান্ডের উপর। সো এইটার নতুন ভার্সনটা তারা এবার নিয়ে আসবে U2। Last তারা iPhone 11 Proতে যেটা ইউজ করেছিল, এতদিন পর্যন্ত আমরা iPhone এই 14 series পর্যন্ত আমরা সেটাই দেখেছি, বাট iPhone 15 সিরিজের থেকে তারা U2টা নিয়ে আসবে, যেটা অবশ্যই একটা বেশ বড় সড়ো আপডেট। দেন iPhone এর ব্যাপারে আমি ইন ডিটেলস আরও কথা বলবো, কি কি বিষয় থাকবে এবং কেন এবারের iPhone সব থেকে ভিন্ন হবে, অর্থাৎ iPhone 15 series, সেটা নিয়ে ইন ডিটেলস আলোচনা করবো। বাট তার আগে আরেকটা ইম্পর্টেন্ট নিউজ আপনাদের সাথে শেয়ার করি, সেটা হলো বাংলাদেশ মার্কেটে তৈরি সবচাইতে সেরা ফোন Symphony এই Helio 80, এই মোবাইলটা আগামীকাল বাংলাদেশ মার্কেটে লঞ্চ হতে যাচ্ছে। সত্যি কথা বলতে 16,999 টাকায় এই ফোনটাতে অ্যামোলেড প্যানেলের ডিসপ্লে রয়েছে, তার পাশাপাশি ডিসপ্লেতে গরিলা গ্লাস 5-এর প্রোটেকশন রয়েছে। শুধু তাই না, এই ফোনটাতে প্রসেসর হিসাবে রয়েছে MediaTek Helio G99। যাই হোক, আর বেশি কিছু বলবো না, এই ফোনটার ফুল রিভিউ ভিডিও খুবই সুন, এমন হতে পারে আমরা আগামীকালকেই আমাদের ইউটিউব চ্যানেলে পাবলিশ করার ট্রাই করবো। সো তখন আপনারা দেখে নিন, দেন এই ফোনটার ব্যাপারে আইডিয়া হয়ে যাবে। বাট আমি একটা কথা বলি যে বাংলাদেশের তৈরি এত ভালো কনফিগারেশনের ফোন আমরা খুব কমই দেখে থাকি। সো এইবার Symphony অর্থাৎ Helio 80 এই ফোনটাতে তারা নিয়ে এসেছে এবং রিভিউ দেখলে আপনাদের একটা ধারণা হয়ে যাবে যে ফোনটা ভালো নাকি ভালো না। যাই হোক, iPhone এর ব্যাপারে আমরা ফিরে আসি। iPhone এর আরও বেশ কিছু জিনিস তারা নিয়ে এসেছে, তার মধ্যে আরেকটা জিনিস হলো iPhone 12 সিরিজটা এবার তারা সম্পূর্ণভাবে ডিসকন্টিনিউ করে দেবে। মিনিমাম iPhone 13 mini থেকে তারা ফোন বিক্রি করবে, অর্থাৎ iPhone 13 series, 14 series আর হলো 15 series। এবং সেই সাথে অ্যাপল যে ধরনের সিলিকন যে আইটেমগুলো ছিল, ধরেন সিলিকনের কভার বা দেখা গেল সিলিকনের যে ব্যান্ড থাকে সেই ব্যান্ডগুলো বা সিলিকন রিলেটেড যত প্রোডাক্ট ছিল সেগুলো অ্যাপেল আর এবারের পর থেকে অর্থাৎ আগামী মাসের শুরু থেকে আর সেল করবে না। সো সিলিকন রিলেটেড কোনো আইটেম আমরা আর পাবো না। এবং iPhone 15 সিরিজের শুধু iPhone 15 এবং 15 প্লাস এই দুটো ফোনে আমরা যেটা iPhone 14 Proতে যে প্রসেসরটা ইউজ করতেছি বায়োনিকের A16, এই প্রসেসরটাই ওইখানে থাকবে। অর্থাৎ নতুন প্রসেসর শুধু 15 এবং 15 প্লাসে থাকবে না, 15 Pro এবং 15 Pro Max বায়োনিকের A17 অর্থাৎ নতুন প্রসেসরটা থাকবে, যেটা অ্যাজ ইউজুয়াল আমরা গত বছরও দেখেছি, এবার সেটাই করবে অ্যাপেল। এবং iPhone 15 সিরিজের 15 Pro এবং Pro Max এই দুটো মডেলের যে ফোনের বডিটা থাকবে সেটা হবে টাইটেনিয়ামের, এবং টাইটেনিয়াম হওয়ার কারণে এই ফোনগুলোর ওয়েট এখন যে ওয়েট রয়েছে তার থেকে 10% কমে যাবে। যেমন iPhone 15 Pro এই ফোনটার ওয়েট হলো এখন 208-9 গ্রামের মতো। সো 15 Proতে এই ফোনটার ওয়েট হবে যে হলো 185 গ্রামের মতো, আর প্রো ম্যাক্স যেটা 14 Pro Max এখন 240-41 গ্রামের মতো, সেটা কমে 215-16 গ্রামের মতো হয়ে যাবে। সো এটা স্পেশাল অনেক বড় কিছু না হলেও মোটামুটি একটা ভালো আপডেট। এবং এই টাইটেনিয়াম বডির উপরে তারা এমন ফিনিশিং দেবে যাতে ফিঙ্গারপ্রিন্ট টাচটা কম পড়ে, I mean হাতের ছাপটা কম দেখা যাবে। এটা আমরা এখন পর্যন্ত শুনতেছি, বাট ওইটা কনফার্ম না। বাট যেটা হলো মেইন জিনিস, এই টাইটেনিয়াম বডি থাকার কারণে 15 Pro এবং প্রো ম্যাক্সের দাম এই বছরের থেকে আগামী বছর $100 করে বেড়ে যাবে। গত বছর যেমন 14 প্রোটা $999 সেল স্টার্ট হয়েছিল, এবার হবে $1099, অর্থাৎ $1100 থেকে স্টার্ট হবে 15 Pro কেনাটা। সো এইখানে প্রাইসটা একটু বেড়ে যাবে। তার পাশাপাশি iPhone 15 Pro Max যেটা রয়েছে, সেটাতে আমরা অনেকদিন ধরে শুনতেছিলাম যে স্পেশাল কিছু ক্যামেরা থাকতে পারে, কিছু না মানে একটা ক্যামেরাই থাকবে, সেটা হলো পেরিস্কোপ ক্যামেরা থাকবে, 6x optical zoom থাকবে। বাট এই ইনফরমেশনটা আমরা এখনও 100% কনফার্ম না। যদি প্রো ম্যাক্সে থাকে তাহলে প্রোতে থাকার চান্স হয়েছে, শুধু জুমটা কম বেশি হবে। প্রোতে হতে পারে 3x zoom থাকবে, আর প্রো ম্যাক্সে হতে পারে 6x zoom থাকবে। বাট প্রো আর প্রো ম্যাক্সের মধ্যে খুব বেশি ডিফারেন্স থাকবে না, এটা আপনারা মনে রাখবেন, কারণ এটা যদি অ্যাপেল করে তাহলে ওদের নিজেদেরই লস হবে। সো ক্যামেরার ব্যাপারটা আমরা কনফার্ম বলতে পারছি না, তবে ক্যামেরাতে টুকটাক চেঞ্জ থাকবে, খুব মেজর চেঞ্জ থাকবে না। ইনফ্যাক্ট তাদের যে মেইন ক্যামেরা সেন্সরটা রয়েছে 48 মেগাপিক্সেলের যে ক্যামেরা, সেটা সেন্সরটা সেমই থাকবে। এমন হতে পারে যে যদি উন্নতিও করে, I mean নতুন কিছু আনে, খুব বেশি একটা ইমপ্রুভ করবে না। সো এছাড়া iPhone এ আরও বেশ কিছু বিষয় থাকতে পারে, চেঞ্জ হতে পারে, না হতে পারে, ওগুলো নিয়ে আমি আজকের ভিডিওতে ডিটেলস কথা বলবো না, কারণ আগামীকাল রাত্রে 11টার দিকে বাংলাদেশ টাইম অ্যাপেল এটা তাদের ওয়েবসাইটে লঞ্চ করবে, সেখানে ভিডিওতে আপনারা দেখতে পারবেন। বাট যেই বিষয়টা সব থেকে বড় ঝামেলা এবং ইম্পর্টেন্ট বিষয়, সেটা হলো iPhone বা অ্যাপেলের এই মুহূর্তে ডিসপ্লের একটা ক্রাইসিস রয়েছে, তারা ডিসপ্লে খুব একটা কালেক্ট করতে পারতেছে না। সো এমন হতে পারে ফোন হয়তো বা লঞ্চ হয়ে যাবে, বাট ফোন মার্কেটে অ্যাভেলেবেল হতে অনেক সময় নেবে। এমনও হতে পারে এক মাস পরে যে হয়তো বা ফোন অ্যাভেলেবেল হবে, শুরুর দিকে হয়তো পারে একটা দুইটা মডেল তারা অ্যাভেলেবেল করবে। এবং একটা জিনিস বলে রাখি, যদি এরকম ক্রাইসিস কন্টিনিউ থাকে that means আপনারা ফোন খুব বেশি একটা পাবেন না। গত বছর কিন্তু iPhone 14 series, অর্থাৎ আমরা যে ফোনগুলো কিনেছি নর্মাল প্রাইসের থেকে অনেক বেশি ছিল। নর্মালি Price বেশি শুরুর দিকে থাকে, পরে কমে যায়, বাট গত বছর বা গতবার কিন্তু খুব একটা কমেনি। তো এইবার ওই সম্ভাবনাটা থেকে যাচ্ছে, আরও বাড়বে। এবং তার পাশাপাশি অ্যাপেলের ওয়াচে যে আলট্রাটা রয়েছে, অর্থাৎ এই যে আমরা ঘড়িটা ইউজ করতেছি আলট্রা, এটা হলো আলট্রা 1 আর কি। সো এটা সেকেন্ড ভার্সনটা এবার লঞ্চ হবে, তবে কনফার্ম না, কারণ তাদের ডিসপ্লে ইস্যুর কারণে তারা এমন হতে পারে এটা লঞ্চিং ইভেন্ট 6 মাস পিছিয়ে আগামী বছর শুরুর দিকে নিয়ে আসতে পারে। বাট অ্যাপেলের ওয়ান অফ the best ঘড়ি এটা বলতে হচ্ছে, এবং স্মার্ট ওয়াচের জগতে এটা ওয়ান অফ the best ঘড়ি। যারা একবার কিনবেন পয়সা উসুল করতে পারবেন, অ্যাপেলের প্রোডাক্ট বলে কথা। বাট ওইটা নিয়ে আমি কথা বলবো না। যেটা এখন আমি মেইনলি বলবো সেটা হলো যে কেন আসলে iPhone এর সিরিজটা এবার একটু ডিফারেন্ট বলা হচ্ছে, বা আমি মনে করতেছি পার্সোনালি। তার প্রধান কারণ হলো এতদিন অ্যাপেল তাদের iPhone কিন্তু চায়নাতে প্রোডাকশন করতো, দেন বিভিন্ন দেশে চলে যেত বিভিন্ন দেশের ভেরিয়েন্ট হিসাবে।
কিন্তু এই বছর থেকে তারা একটা বিশাল অঙ্কের প্রোডাকশন ইন্ডিয়াতে করবে। গত বছরও করেছিল 5 to 10%-এর মতো, বাট এই বছর তারা 40% থেকে 50%-এর মতো প্রোডাকশন ইন্ডিয়াতে করবে। এবং ইন্ডিয়াতে করার কারণে আপনারা অলরেডি জানেন যে ইন্ডিয়াতে কিন্তু স্টোর টোর দিয়ে দিয়েছে, সেখানে তারা অলরেডি মেড ইন ইন্ডিয়ার iPhone ও সেল করতেছে। সমস্যাটা যেটা হয় মেড ইন ইন্ডিয়ার ফোনগুলোতে, আপনারা দেখবেন যে একটা সার্টেন টাইমের পর অনেক ডিসকাউন্টে পাওয়া যায়। অ্যাপেলের প্রোডাক্ট পৃথিবীর কোনো দেশে এত ডিসকাউন্টে পাওয়া যায় না যতটা ইন্ডিয়াতে পাওয়া যায়। ইন্ডিয়াতে সব প্রোডাক্টই অনেক ডিসকাউন্টে পাওয়া যায়। সবসময় যে ফ্লিপকার্টের মতো কোম্পানি নিজের লস দিয়ে মার্কেটিংয়ের উদ্দেশ্যে, মানে ইভ্যালি টাইপ কোম্পানি তো ফ্লিপকার্ট, ঠিক ওই কারণে যে ডিসকাউন্ট হয় তা কিন্তু না। প্রোডাকশন কস্ট অর্থাৎ কোম্পানিগুলো করে কি একটু প্রফিট কমিয়ে দিয়ে ডিসকাউন্ট দেয়। তো এই ধরনের কার্যকলাপের কারণে আমরা ইন্ডিয়ান ফোনগুলো যে ইউজ করি, কম বেশি ফোনে কিন্তু কমপ্লেইন থাকে। যদি আমরা গ্লোবাল ভার্সনের ফোনের সাথে কম্পেয়ার করি তখন কিন্তু এটা বোঝা যায়, নর্মালি কিন্তু এটা বোঝা যায় না। সো আমরা কিন্তু এমনিও ইন্ডিয়ান ফোন অ্যাভয়েড করি। সো এইবার যেটা হবে, iPhone 15 যেটাই launch হোক না কেন ইন্ডিয়ান ফোন হিসাবে বাংলাদেশও আসবে। সো পরবর্তীতে কিছুদিন পর অনেক দাম কমে যাবে এবং ইন্ডিয়ান ভেরিয়েন্টের ফোন পাওয়া যাবে। সো আমার কাছে সব থেকে বড় যে ডিফারেন্সটা মনে হচ্ছে, যেহেতু ইন্ডিয়ান ভেরিয়েন্টের ফোন আসবে, হতে পারে ফোনের কোয়ালিটি খুব একটা ভালো হবে না, কারণ ইন্ডিয়ান ভেরিয়েন্টের ফোনগুলো আমরা যত ফোনই বের হয়েছে, এটা যারা ফোন ইউজ করেছেন, শুধু ইন্ডিয়ান ভেরিয়েন্ট ইউজ করলে তো বোঝা যায় না, পাশাপাশি যখন আপনি একটা ইন্টারন্যাশনাল ভেরিয়েন্টের ফোন ইউজ করবেন তখন আপনি একদম ক্লিয়ারলি বুঝতে পারবেন যে ইন্ডিয়া এবং অন্য দেশের মধ্যে অনেক ডিফারেন্স রয়েছে। আমি একটা কথা বলে রাখি, আমি ইন্ডিয়াকে ছোট করতেছি না বা ইন্ডিয়াকে খারাপ করার জন্য বলতেছি না, আপনারা হয়তো বা অনেকে নেগেটিভলি নেবেন সে উদ্দেশ্যে বলতেছি না, আমি জাস্ট বলতেছি যে প্রোডাকশনের কোনো একটা স্টাইল তারা ফলো করে যেটা হয়তো ইন্ডিয়ার মানুষদের জন্য ভালো, বাট আমাদের কাছে খুব একটা ভালো লাগে না। সো এতদিন আমরা এই জিনিসটা শাওমির ক্ষেত্রে একদম গণহারে দেখেছি যে ইন্ডিয়ান ফোনগুলো খুব একটা ভালো হয় না, টুকটাক অন্যান্য কোম্পানির ফোনও দেখেছি, বাট এবার iPhone এর ক্ষেত্রেও সেই জিনিসটা হতে যাচ্ছে যেটা আমরা এর আগে কখনো অ্যাপেলের প্রোডাক্ট ওইভাবে দেখিনি। সো এই বছর থেকে আমরা ইন্ডিয়ান ভেরিয়েন্টেরও iPhone দেখবো এবং মোটামুটি কম দামে পাওয়া যাবে। বাট আমার একটা উপদেশ থাকবে বা আমি একটা জিনিস আপনাদেরকে অ্যাডভাইস করব যে প্লিজ দয়া করে আপনারা যদি iPhone কিনেন, আপাতত ইন্ডিয়ান ভেরিয়েন্টের iPhone কিনেন না, পরবর্তীতে যেয়ে কিনেন, কারণ আগে দেখেন ইন্ডিয়ান ভেরিয়েন্টের পারফরমেন্স কেমন হয়। এবং সবথেকে বড় কথা, অ্যাপেল আদৌ ইন্ডিয়ায় তৈরি করে ওয়ার্ল্ড ওয়াইড যে স্ট্যান্ডার্ডটা রয়েছে সেটা ধরে রাখতে পারে কিনা, কারণ অন্যান্য কোম্পানিগুলো কিন্তু খুব একটা পারেনি ইন্ডিয়াতে তৈরি করে। সো let's see, এখানে অনেক বড় বিষয় আছে। iPhone এবার যে launch হচ্ছে তার থেকে আমার বড় চিন্তার বিষয়ে দাঁড়ায় যে আমরা যেহেতু বাংলাদেশে থাকি, ইন্ডিয়ান ভেরিয়েন্টের ফোন যদি আসে সো পারফরমেন্স অনেক বড় একটা ইস্যুস হলেও হতে পারে। বাকিটা সময় বলে দিবে এবং কালকে রাত্রে আমরা দেখতে পাবো iPhone সহ আর কি কি প্রোডাক্ট আসতে যাচ্ছে। সো আজকে তাহলে এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাআল্লাহ দেখা হবে ফিউচারে।